জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তা বাঁচাই, জাগো বাহে।
তিস্তা পাড়ের মানুষ আশা রেখেছিলাম আমরা চব্বিশের জুলাইয়ে দুই হাজারের অধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা দেশকে নতুন করে গড়ার যে শপথ নিয়েছি, এরপর যে ইন্টারিম ক্ষমতা এসেছে তারাই তিস্তা পরিকল্পনা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবে। কিন্তু তাদের অনিচ্ছা, তাদের অবহেলার কারণে এই তিস্তা মহাপরিকল্পনা এখনো আশার মুখ দেখেনি। আমরা জেনেছি তিস্তা মহাপরিকল্পনায় যে বাজেট ধরা হয়েছে তার বারো শতাংশ দেশের নিজেদের অর্থায়নে করার কথা। তিস্তা পাড়ের মানুষ এখন দাবি জানাচ্ছে এই বারো শতাংশ অর্থ দিয়ে হলেও অতি দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করতে হবে। দেশের সরকার এবং দেশের জনগণের প্রতি আমাদের উত্তরবঙ্গের মানুষের উদাত্ত আহ্বান, আমরা সর্বশেষ যখন এই তিস্তার জন্য এখানে দাঁড়িয়েছিলাম গত বছর বন্যায়, তখন আমরা উত্তরের মানুষরা দাঁড়িয়েছিলাম। আমরা বলতে চাই এই দেশের সমস্ত সংকট, সমস্ত ক্রান্তিকালে উত্তরবঙ্গের মানুষ ঠিক আবু সাইদ যেভাবে প্রসারিত হাতে দাঁড়িয়েছিল, সেটি আমাদের উত্তরবঙ্গের মানুষের মন এবং মানসিকতার প্রতীক। আমরা দেশের সকল বিপদে, সকল সংকটে এভাবে দুহাত প্রসারিত করে দাঁড়িয়েছি সর্বদা। কিন্তু দেশের মানুষ এবং দেশের অথরিটি কখনোই উত্তরবঙ্গের দিকে সদিচ্ছায় সচ মানে ভালো চোখে তাকায়নি। এর প্রতিফলন আমরা বিগত বছরগুলোতে যেমন এক জেলা কেন্দ্রিক উন্নয়ন দেখেছিলাম, গোপালগঞ্জ কেন্দ্রিক, বগুড়া কেন্দ্রিক, পরবর্তীতেও এই সরকার এসেও ইন্টারিম এসেও সেই ধারাবাহিকতা বজায় রেখেছে। আপনারা গত বাজেটে দেখতে পেয়েছেন উত্তরবঙ্গের সাথে সেই চিরাচরিত বৈষম্য করা হয়েছে। আমরা উত্তরবঙ্গের মানুষ বলতে চাই, উত্তরবঙ্গে যদি তিস্তা বাঁচে, উত্তরবঙ্গের ফসলের মাঠগুলো ভরে যাবে, সারা দেশ বাঁচবে। উত্তরবঙ্গের মানুষ যদি বাঁচতে না পারে, উত্তরবঙ্গের ফসলের মাঠগুলো যদি সুজলা সুফলা শস্য শ্যামলা না হয়, গোটা দেশ দুর্ভিক্ষে চলে যাবে। আপনারা যখন লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারীর পথে ঘাটে হাঁটবেন, দেখবেন তিস্তা পানির যে ক্যানেলগুলো রয়েছে, এই ক্যানেলগুলো হাহাকার করছে, চৌচির হয়ে গেছে, আপনার দিকে তাকিয়ে উপহাস করছে। এই ব্যর্থতার দায় আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের। কারণ আমরা এই তিস্তা মহাপরিকল্পনা কিংবা তিস্তা নদীর পানিকে শুধুমাত্র উত্তরবঙ্গের মানুষের এজেন্ডা হিসেবে ধরে নিয়েছি, যার কারণে আমরা এটা নিয়ে কথা বলতে লজ্জা পাই, কথা বলতে পারি না। এ কারণে দেখা যায় যখন একটু ট্রেন্ডিং এ চলে আসে সোশ্যাল মিডিয়া আমরা কথা বলি, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না হচ্ছে না, তবুও আমরা আবার কথা বলি না।